প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো সিনজেন্টার একটি নতুন জাতের মিষ্টি কুমড়া নিয়ে। তো এটা হচ্ছে সিনজেন্টার একটি জাত, নাম হচ্ছে আলো। তো দেখেন মিষ্টি কুমড়ার সাইজটা কত সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কাটা কাটা একদম। তো এই পাশেও আছে, দেখেন কি পরিমাণে যে ধরে এটা মানে বলা যাবে না, গিটে গিটে ফল। এই দেখেন ওই পাশে এটা হচ্ছে ডগা, আমি দেখাচ্ছি হাত দিয়ে। এই যে দেখেন এই উপরে, এই সাইডে দেখেন, তার উপরে আরেকটা, এই পাশে দেখেন কি পরিমাণে ফল আসছে, মানে সামনে পিছনে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা যে কেমন একটা জাত দেখেন, একটা গাছ কিন্তু, এটা কিন্তু অনলি ওয়ান পিস, একটা গাছ। এই যে মিষ্টি কুমড়া, মানে হাজারি মিষ্টি কুমড়া বলা চলে একে। এই দেখেন খুব সুন্দর সাইজের মিষ্টি কুমড়া। এই পাশের নিচে রয়েছে, তারপরে হচ্ছে আপনারা যে এই পাশে দেখেন, এটা আপনারা যারা চাষ করতে চান বাণিজ্যিকভাবে তারা অবশ্যই ইনবক্সে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এটা চাষ নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং এটার বীজ কোথায় পাবেন সেটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। উপরে দেখেন, তারপরে আমার এই পাশে মিষ্টি কুমড়া, মানে কল্পনা করা যায় না যে একটা গাছে এত পরিমাণে মিষ্টি কুমড়া আসতে পারে। এই দেখেন কি জাত, খুব সুন্দর জাতের একটা মিষ্টি কুমড়া। এই যে এই পাশে আরেকটা। তো এই জাতের মিষ্টি কুমড়া যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই ইনবক্সে আমাকে নক দেবেন, আমি এই জাত চাষ করা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটা এই দেখেন কি অবস্থা। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।